যেদিন আমার রাঁধতে ইচ্ছা করে না, ওদিন আমি ঘরে থাকা সিম্পল উপকরণ দিয়া ওলাখান চিকেন বিরিয়ানি বানাই। পয়লা আমি বিরিয়ানি বানালে লাগি সব উপকরণ দইয়া খাটিয়া রাখি লাইছি, তে ইজি হয়। পয়লা আমি একটা সসপ্যানের মাঝে হাফ কেজির মতো চিকেন রইছি, এটা রেগুলার চিকেন কাট। এরপরে আমি দুই টেবিল চামচ রসুনের পেস্ট দিছি, এক টেবিল চামচ আদার পেস্ট, হাফ কাপ ফলা পেঁয়াজ দিছি। এরপরে আমি দুই টেবিল চামচ জিরার গুঁড়া, দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দুই টেবিল চামচ পাঁচফোড়ন, এক চামচ গরম মশলা, এক চামচ জয়ফলের গুঁড়া, হাফ চামচ জয়ত্রী গুঁড়া, দুই তিনটা দারচিনি আর কয়েকটা এলাচ দিছি আমি। এর বাদে আমি হাফ কাপের মতো তেল দিছি, পরিমাণ মতো লবণ দিছি, দিয়া সবটারে বালাই মিক্স করিলাইমু। মশলারে বালাই মিক্স করলে চিকেনের ভিতরে সুন্দর করে ফ্লেভার ঢুকবো। এখন আমি মেরিনেট করা সব চিকেন রে আমি কুক করি লাইমু। এরপরে বলক ওঠার পরে পালাই লাড়িয়া দিলাইমু। যতক্ষণ ধরে চিকেন সিদ্ধ হইছে না অতক্ষণ ধরে আমি অপেক্ষা করবো। আর ওখানের মাঝে আমি একটা হান্ডি বয়াই দিছি, হান্ডির মাঝে আমি দুই টেবিল চামচের মতো তেল দিছি। এরপরে আমি এক চামচ লবণ দিছি, দিয়ে সবটা মিক্স করে লাইছি যাতে চাউলের ভিতরে বালায় লবণ ঢুকে। এখন আমি আগটাকে ধুইয়া রাখা সব চাউল দিলাইছি, দিয়া বালায় বাজি লাইমু। এখন আমি এক টেবিল চামচ আদার পেস্ট, দেড় টেবিল চামচ রসুনের পেস্ট আর হাফ কাপ পেঁয়াজ ফলা দিলাইছি, দিয়া সবটা বালাই মিক্স করে লাইমু। এর বাদে আমি দুইটা দারচিনি দিছি, দুইটা এলাচ দিছি, এক চামচ আস্তা গোলমরিচ দিছি, স্টার এনিসের দুই টুকরা দিছি। এখানে এটার মাঝে একটু স্ট্রং ফ্লেভার থাকে। এখন সবটা আমি চাউলের লগে মিক্স করে লাইমু। চাউল যত সুন্দর ভাজা হইব বিরিয়ানি খাইতেও মজা লাগবো। দেখবা চাউল একটু জোর জোড়া হয়ে গেছে, এত বুঝবা চাউল ভাজা হয়ে গেছে। এখন আমরা চিকেনও বালাই সিদ্ধ হয়ে গেছে, মশলাও বালাই বুনা হয়ে গেছে। এখন সব সিদ্ধ চিকেন রে আমি চাউলের মাঝে দিলাইমু, দিয়া বালাই মিক্স করে লাইমু। চিকেন রে বালায় চাউলের লগে মিক্স করিয়া বাজমু থোড়া সময় যাতে সব ফ্লেভার ঢুকে। এখন আমি যতক্ষণ চাউল নিছি তার ডাবল আমি পানি দিমু, দিয়া সবটা বালাই মিক্স করে লাইমু। আমি ওখানের মাঝে গরম পানি ইউজ করছি। ওখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিলাইছি, দুই চামচ আমি গুঁড়া দুধ দিলাইছি, দিয়া সবটা পালাই মিক্স করে লাইমু। ডাকনা দিয়ে গুড়িয়া দিলাইমু। অপেক্ষা করমু যতক্ষণ ধরে পানি টানছে না। ওখান ডাকনা খুলিয়া আবার আমি বিরিয়ানিরে পালাই লাড়ি লাইমু, লাড়িয়া গুড়িয়া দিলাইমু কম আগুন দিয়া। ওখন আমি আবার ডাকনা খুলিয়া চেক করমু চাউল সিদ্ধ হইছে নি। দেখতে পারডা আমরা চাউল পুরা পারফেক্ট হইছে মাশাল্লাহ। এখন আমি এক টেবিল চামচের মতো বেরেস্তা দিলাইছি, দিয়া নামাই দিমু। আর আমি ঘিও দিছিলাম এক চামচের মতো, কিন্তু এটা স্কিপ হয়ে গেছে। এখন আমি গরম গরম বিরিয়ানির প্লেট লইয়া সার্ভ করলেছি সালাদ আর কাবাবর লগে। গরম গরম ওলাখান বিরিয়ানি খাইতে মজা লাগে। আশা করি ঘরের ওরকম সিম্পল উপকরণ দিয়ে আপনারাও ট্রাই করবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খায়ের।